আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা নতুন কিছু ড্রেস নিয়ে। চমৎকার একটা ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে কাপড় বিডিতে। সো যারা দেখছেন নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর এই ড্রেসগুলো পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এগুলো হচ্ছে আপনার গরমের মধ্যে খুব সুন্দর আপনার লাক্সারি ড্রেস, মানে একদম যে কোনো পার্টি, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস। কারণ এই গরমে আপনি হচ্ছে কটনের মধ্যে যদি লাক্সারি ড্রেস পান আর কি লাগে। খুব সুন্দর করে দেখেন বডিতে কি সুন্দর ডিজাইন করা আছে এখানে। আর এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, তার মধ্যে আবার এই যে আপনার হচ্ছে স্টোন বসানো আছে, ফুল নেকে কিন্তু আপনার সুন্দর করে রিয়েল মিরর স্টোন দিয়ে কাজটা করা আছে। টপ টু বটম অনেক সুন্দর একটা কালার এবং প্রিন্টের কম্বিনেশন। আর ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে স্টোনগুলো বসানো আছে হাতের কাজে, আপনার এগুলো হচ্ছে গ্লো দিয়ে বসানো। আর এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা, দামান থেকে লোয়ার পোর্শন খুব সুন্দর করে চমৎকার ডিজাইন করা এবং ফুললি ফুল কিন্তু real mirror plus stone work করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট একটু দেখাবো একটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনলি প্রিন্ট হবে, খুব সুন্দর একটা প্রিন্ট, চমৎকার কালার কম্বিনেশন। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে খুব সুন্দর করে। এটার প্রচুর কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে প্রায় আপনার সেভেন্টি থেকে এইটটি ইঞ্চির মধ্যে, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে। সো সাইজ ওয়াইজ মেক করে নেবেন, ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। এই যে একদম পিওর কটনের মধ্যে আছে, কটনের মধ্যে ফুললি ফুল একদম real mirror plus stone work করা আছে। ফুল ওড়নাতে দেখেন কি সুন্দর করে কাজগুলা করা আছে। এত সুন্দর একটা লাক্সারি কটনের ড্রেস ভিউয়ার্স। এগুলা আপনার হচ্ছে যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। একসাথে ধরে দেখাই, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদমই অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা আরও সুন্দর কালার আছে, রেড কালার, তিনটা কালার কিন্তু এটা অ্যাভেলেবেল। আর হচ্ছে আপনারা একদম হোলসেল রিটেল দুইভাবেই পাবেন এই ড্রেসগুলো কাপড় বিডিতে। আমাদের শোরুমে চলে আসতে পারেন, যারা শোরুমে আসবেন আমি ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালারটা, খুব সুন্দর করে এখানে same dress just colour change, নেক কি সুন্দর করে ডিজাইন করা plus real mirror plus stone work করা আছে। খুব সুন্দর একটা ড্রেস এবং একদম লোয়ার পোর্শন খুব সুন্দর করে কিন্তু কাজটা করা আছে। ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে সাইডে, সাইড থেকে কেটে নেবেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা রেড কালার আছে, একদম টকটকে লাল। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, জামার সাথে ম্যাচিং করে কিন্তু প্রিন্টগুলা করা। আর হচ্ছে ফুললি ফুল কিন্তু real mirror plus stone work করা আছে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, একদম এই গরমের জন্য পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না। এগুলা শোরুমে গেলে আপনার মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা লাগবে, বাট আমাদের এখানে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস এবং প্রাইসটা ফিক্সড, বার্গেনিং করার কোনো সুযোগ নেই। কারণ অনলাইনে বার্গেনিং করলে আর তো আপনার অনলাইন দরকার নাই, আপনারা অফলাইনে কিনতে পারেন। সো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইসে ঠকবেন না, জিনিসও ঠকবেন না ইনশাল্লাহ। ভালো কোয়ালিটি জিনিস পাবেন, প্রাইস পাবেন। আর প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। খুব সুন্দর আরও একটা কালার, এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই সুন্দর পিয়াস। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর একটা কটনের মধ্যে লাক্সারি থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।